আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আবারও নতুন কিছু ইউনিক ড্রেস নিয়ে। খুব সুন্দর স্ট্যান্ডার্ড এই যে দামি দামি ড্রেস, এটা 100% একবারে কটনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতো, প্লাস সাথে রয়েছে সম্পূর্ণ যেটা কাটওয়ার্ক বোরিংয়ের উপরে কাজ করা। এই যে দামি দামি ড্রেস, যে দামি দামি ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকা। 100% কটনের মধ্যে, যেটা একবারে প্রিমিয়াম কাশ্মীরি সুতার উপরে কাজ করা মাল্টিমিনাকারি, সাথে রয়েছে অল ওভার সিকুয়েন্স। আর এই দামি দামি ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। যেটা লং ড্রেস প্লাস স্লিভসটা কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? স্লিভসটা দেখেন তো, লং স্লিভস, দুনো পাশে কপারে কাজ করা, এবং এটার যে প্যান্টটা আছে, প্যান্টটা কিন্তু 100% একবার নিচের কপারে কাজ করা। যেগুলো দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ কটনের একটা প্রিমিয়াম লং কটনের দোপাট্টা পাচ্ছেন। আর এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতো প্লাস সিকোয়েন্সের উপরে কাজ করা, যেটা একবারে অসাধারণ ড্রেস। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর দামি দামি এই যে কটনের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস, যেটা একবারে সস্তায় আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। তো যার যেটা ভালো লাগে আমাদেরকে অপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আপনাদের শোরুমে চলে আসবেন। এটা কি, এটা প্যান্টটা দেখেন তো, নিচের কপারটা কাজ করা প্লাস দোপাট্টা কাজ করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেটার কোয়ালিটি আপডেট কালেকশন। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালার, একবারে খুব সুন্দর একটা গর্জিয়াস পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা কালার দেখেন, সম্পূর্ণ বোরিং এর উপরে কাটর তাতালের উপরে কাট করা। আর প্রত্যেকটার প্যান্টে কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন, প্রত্যেকটার প্যান্ট মাশাআল্লাহ, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। তো যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের অনলাইনে যে নাম্বারগুলো আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদদার পূর্ণিমা শাড়িতে। এটা রয়েছে সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা ফুল গর্জিয়াস কাজ করা, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু পাচ্ছেন সুন্দর। আর যারা একটু ক্লাসিক একবারে সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে একটু আপডেট ড্রেসগুলো, মাশাআল্লাহ, এটা কি, এটা কিভাবে সম্ভব দেখেন তো, কাজ দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়, একবারে সস্তায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার প্রাইস। এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্ট প্লাস ম্যাচিং সুতার উপরে কাজ করা, প্যান্টের নিচের কপারে কাজ করা, যেটা একমাত্র সস্তায় আপনাদেরকে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা কিন্তু সুন্দর একটা ম্যাজেন্টার মধ্যে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর আপডেট। কোনোটা ড্রেসে কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। কিভাবে সম্ভব? কত সুন্দর ড্রেস, খানদানি ড্রেস, স্টাইলিশ ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা দামি দামি এই স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? 1300 টাকা। ইনশাল্লাহ আগামীকাল অনলাইনে একটা মেলা যাবে, একটা মেলা বাজার যাবে। অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। খানদানি dress, premium dress, qualityful dress, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। ঝটপট অনলাইন থেকে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।